তেলটা গরম হয়েছে, কেঁচোগুলো এখন আমি হালকা করে তেলে ভেজে নেব। দেখো আমার কেঁচোর তরকারিটা রান্না হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট বেরিয়ে আসে। আর বন্ধুরা বেশ কিছুক্ষণ লাড়ার পর কেঁচোর ভিতর থেকে দারুণ একটা সেন্ট বাড়াচ্ছে, তো দেখে মনে হয় খেতেও খুবই সুন্দর লাগবে। তো আগে আমি ভালো করে রান্না করি, তারপরে তোমাদের খেয়ে দেখাবো। দুটো কেঁচো খেয়ে দেখবো তরকারিটা কেমন হয়েছে। আর বন্ধুরা কি বলবো, কেঁচোর তরকারিটা খুব সুন্দর হয়েছে আর অসাধারণ হয়েছে। প্রথমবার রান্না করে খেলাম। আর এই কেঁচোর তরকারি আমি কিভাবে রান্না করলাম তোমরা ফুল ভিডিওটা দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা আজকের আমি কেঁচোর তরকারি রান্না করব। কেঁচোর তরকারি রান্না করার জন্য দেখো কি কি কুটে নিয়েছি। বাঁধাকপি, টমাটো, আদা রসুন ছাড়িয়ে সব কুচানো হয়ে গেছে। এখন শুধু পেঁয়াজটা ছাড়িয়ে কুচাবো, তারপরে আদা রসুন বেটে আমি কেঁচোর তরকারি রান্না করব। তো তোমরা এই ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। তো আজকের আমি কেঁচোর তরকারি কিভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। আর বন্ধুরা আমার সব আদা রসুন বাটা হয়ে গেছে, এখন চলো কেঁচোর তরকারিটা রান্না করে ফেলাই। এখন আমি উনানটা ধরাবো, তারপরে কেঁচোটাকে ভাজা করব। বন্ধুরা আমি যে আজকে কেঁচোর তরকারিটা রান্না করব, তোমরা কিন্তু ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। তোমরা কিন্তু ভিডিও টেনে টেনে দেখবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না যে কেঁচোর তরকারিটা আমি কিভাবে রান্না করবো। আর কেঁচোর তরকারিটা আমি এত সুন্দর রান্না করব, কেঁচোর তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর আমার উনানটা ভালোভাবে ধরানো হয়ে গেছে, এখন আমি কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। আর আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে, কেঁচোগুলো এখন আমি হালকা করে তেলে ভেজে নেব। আর আমার কেঁচোটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি থালাতে নামিয়ে নিচ্ছি। আর এখন আমি কেঁচোর তরকারি রান্না করব, তাই কড়াতে প্রথম তেল দিয়ে দিচ্ছি। আমি প্রথমে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু তেলে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা আমার তেলে ভাজা হয়ে গেছে, এখন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি।
এখন আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আর যে টমাটমগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো এখন সব দিয়ে দিচ্ছি। আর আমি একটু হালকা করে জল দিয়ে দিচ্ছি। এখন আমি হালকা করে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর তার সাথে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর মশলাগুলো এইভাবে একটু পাক করে নিতে হবে। তো এখন আমি মশলাগুলো পাক করে নিচ্ছি। আর মশলা আমার পাক করা হয়ে গেছে। এখন ভেজে রাখা কেঁচোগুলো এখন আমি কড়াতে উঠিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, বেশ কিছুক্ষণ লাড়ার পর কেঁচোর ভিতর থেকে দারুণ একটা সেন্ট বাড়াচ্ছে, তো দেখে মনে হয় খেতেও খুবই সুন্দর লাগবে। তো আগে আমি ভালো করে রান্না করি, তারপরে তোমাদের খেয়ে দেখাবো। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার কেঁচোর তরকারি হয়ে গেছে। কেঁচোর তরকারি নামানোর আগে আমি হালকা করে টমেটো সস দিয়ে দিচ্ছি। আর তারপরে হালকা করে সরষা সস দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এতে আমি হালকা করে বাঁধাকপি কুচানো দিয়ে দিচ্ছি, খেতে খুবই ভালো লাগবে। এখন আমি থালাতে কেঁচোর তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর দেখো আমার কেঁচোর তরকারিটা রান্না হয়ে গেছে। কত সুন্দর কেঁচোর তরকারি রান্না করেছি, সেন্টটাও খুব সুন্দর বেরিয়ে আসছে, তো দেখে মনে হয় খেতে খুবই সুন্দর লাগবে। এখন আমি বাটিতে করে একটু খেয়ে দেখব। আর বন্ধুরা, কেঁচোর তরকারি যে এত সুন্দর খেতে লাগে আমি তো আগে কখনো জানিনি, এই প্রথম রান্না করেছি। তো খেয়ে দেখলাম বেশ সুন্দর স্বাদও হয়েছে, টেস্ট খুবই সুন্দর হয়েছে। এখন আমি তোমাদের দেখাবো কেঁচোটা কীভাবে তৈরি করা হয়। আর বন্ধুরা, এখন দেখো আমি কেঁচোটা কিভাবে তৈরি করছি। আর কেঁচো তৈরি করার জন্য দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এতে একটু বেসন দিয়ে দেব।
আর আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আর সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন সবগুলো একসাথে মাখিয়ে নেব ভালো করে। মাখানোর পর এখন আমি জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই ময়দার ডালুটাকে ভালো করে এখন আমি দেবে নেব, দেবে নিয়ে ভালো করে মোলায়েম করে নিতে হবে। আর দেখো ময়দাটা আমার কত সুন্দর মোলায়েম করে দাবা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে ডালু কেটে নেব। আর আমি এই রকম করে ছোট ছোট করে ডালু কেটে নিই, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি কেঁচোটা কিভাবে তৈরি করা হয়। আর তোমরা ভিডিওটি কন্টিনিউ লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে আজকে কেঁচোটা তৈরি করব। আর দেখো ময়দার ডালুটাকে আমি হাতের সাহায্যে এইভাবে পাগিয়ে নিয়েছি। এখন আমি গামলাটা সাইডের দিকে সরে দিচ্ছি। আর দেখো আমি এখানে একটা তক্তা নিয়েছি, আর তক্তায় সুতা জড়ানো আছে। তো এখন আমি সমান করে ফেলে দেব, দিয়ে দু হাত দিয়ে বেলে নেব। দেখো এরপর কিটা হয়। আর দেখো বন্ধুরা, দেখতে পুরো কেঁচোর মতন হয়ে গেছে। তো এইভাবে করে আমি প্রত্যেকটা ডালু করে নিই, তারপরে আমি তোমাদের দেখাবো। আর দেখো আমি এতগুলো কেঁচো তৈরি করে ফেলেছি, আরও গামলাতে অনেকগুলো ডালু আছে। তো পরপর আমি তৈরি করব, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর দেখো বেশ কিছুক্ষণ কেঁচোগুলো তৈরি করার পর আমার কেঁচোগুলো সবগুলো তৈরি করা হয়ে গেছে। হাঁড়িতে দেখো গরম জল হচ্ছে, বাটিতে আমি ফুড কালার নিয়েছি, এই ফুড কালারটা এখন আমি হাঁড়িতে ঢেলে দিচ্ছি। আর বন্ধুরা দেখো কিভাবে লাল রং হয়ে গেল। আর এখন আমি কেঁচোগুলো নিয়ে সব গরম জলে ঢেলে দেব।
আর আমি হাঁড়িতে সব কেঁচোগুলো দিয়ে দিয়েছি। এখন জ্বালন লাগিয়ে গরম জলে কেঁচোগুলো একটু সেদ্ধ করে নিতে হবে। কেঁচোগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ঠাকাতে জলগুলো সব ঝাড়িয়ে নেব। আর বন্ধুরা দেখো, কেঁচোগুলো সিদ্ধর পর দেখতে অসাধারণ লাগছে, পুরো কেঁচোর মতন হয়ে গেছে। আর আমি একটা কলা পাতা নিয়েছি, এতে আমি হালকা করে তেল দিয়ে দিচ্ছি। তো আমার তেল মাখানো হয়ে গেছে, এখন আমি কেঁচোগুলো ঢেলে দিচ্ছি। এগুলো একটু হালকা করে বাতাস খাবিয়ে নিতে হবে, তারপরে আমি কেঁচোর তরকারি রান্না করব। বন্ধুরা কেঁচোর তরকারিটা খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।